মধুরতম শব্দ কোনটি? ঠিক, মা। যে মানুষটি সীমাহীন কষ্ট সহ্য করে আমাদের পৃথিবীর আলো দেখিয়েছেন, তার মমতা ভালোবাসার তুলনা কোথা পায়? তার প্রতি ঋণ যে আজন্ম শোধ হবার নয়। একবার ভাবুন তো আমাদের মায়ের কথা। শ্রদ্ধায় কৃতজ্ঞতায় নুয়ে পড়ছে কি মাথা? কখনো কি বলেছি মা তোমায় ভীষণ ভালোবাসি? যদি না বলে থাকি, তবে আপনার সেই না বলা কথাটি গানে গানে বলতে আসছে A S P probationer Mohammad Abdullah Al Mamun. আসুন গলা মেলায়।
এখানে আমরা যারা পুলিশ পরিবারের সদস্য রয়েছি, সেই সব গর্বিত সদস্যদের গর্বিত মায়েদের উদ্দেশ্যে।
মায়ের এক ধার দুধের দাম, মা গো মা, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাই আইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাই আইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে মায়ে, ধরিয়া জঠরে কত কষ্ট করে দশ মাস দশ দিন পরে পেল যাতনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ের ঠেকিয়া সন্তানের দায় অকালে মায়ের প্রাণ হারায়, ঠেকিয়া সন্তানের দায় মা গো মা, মায়ের ঠেকিয়া সন্তানের দায় অকালে মায় প্রাণ হারায়, কেন সে মায়ের ভক্তি রাখো না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাহাপোষ বানাইল হরিণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।